হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো সবাইকে রমজান মোবারক দিয়ে ভিডিওটা শুরু করলাম। রমজানের 2 দিন আগের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। তো অনেক আপুরাই আমি দেখেছি তো অলরেডি রমজানের প্রিপারেশন নিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি নিয়েছি। তো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই জন্য সরি বলে নিচ্ছি। আর হ্যাঁ, আমরা কিন্তু অনেক বেশি ব্যস্ত আছি, কারণ যেহেতু বাসাটা চেঞ্জ করতে হবে রোজার মধ্যে, সেই জন্য আরও বেশি ব্যস্ত। আর আমার আপুরা বড় নতুন একটা ফ্ল্যাট কিনেছে, তো ওই ফ্ল্যাটে কাজ চলছে আর এই বাসাটা ছেড়ে দিবে। আবার আপুরা গ্রামে গিয়েছিল, সেই জন্য আর কিছুই ফ্রোজেন কিছু বানাতে পারিনি। তো আজকে কিন্তু গ্রাম থেকে এসেছে। তো গ্রাম থেকে এসেই মানে তারপরে কিছুটা মুরগি ছিল ফ্রিজে, 5টা মুরগি ছিনা, তো ওইগুলি বের করে তারপর ভিজিয়ে রেখে দিয়েছে। তারপর এক রেসিপি ফলো করে 4টা আইটেম বানায় নিয়েছি। তো বেশি বেশি করে বানাইছি সব কিছু। তো নাগেট বানাইছি 100 প্লাস, আবার তারপর chicken meat balls, chicken sticks, তারপর হচ্ছে চিকেন ডোনাস, তো এইগুলি বানায় রেখেছি। আরও ইচ্ছা ছিল আরও কিছু বানাবো, তো সময়ের কারণে আর বানানো হয়নি। ওই দিন আবার এইগুলি রেডি করে আবার সন্ধ্যার পরে দাওয়াতে যাইতে হয়েছে আমাদের, সন্ধ্যার পরে যেহেতু একটা দাওয়াত ছিল সেই জন্য। এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের। তো দুপুরে রান্না করছি, তো আজকে তো শেষ দুপুরের রান্না। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার রান্না করব 30 দিন পর দুপুরের জন্য রান্না। তো এই ছিল আমাদের দুপুরের মানে এটা শেষ রান্না রমজানের আগের দিন। তো দুপুরে এটা হচ্ছে শাক রান্না করছি। তো এই শাকটা মানে মিষ্টি কুমড়া শাক, তারপর হচ্ছে লাউ শাক, আবার সাথে সিম দিয়েছি, কয়েকটা আলু দিয়েছি, এইটা দিয়ে মিক্সড বলতে গেলে তাই দিয়ে ভাজি করছি শাকটা। এই শাকটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আলু আবার সিম দিয়েছি বিচিওয়ালা সেই জন্য। তো যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখে নেবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো যেহেতু বাসা চেঞ্জ করব আর ঈদটা করব ইনশাল্লাহ নতুন বাসায়, তো ওই বাসাটা আপনাদের সাথে শেয়ার করব একদিন, সে পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন, তাহলে দেখতে পারবেন। বাসায় মোটামুটি অনেক কাজ করেছি আর করারও অলরেডি শেষ পর্যায়ে। তো এর মধ্যে কিন্তু বাসার থেকে কিছু ফার্নিচারও নেওয়া হয়ে গিয়েছে। তো সোফা, তারপর হচ্ছে দুইটা বেড, এগুলি নিয়ে বানিশ করে রাখছে। আর কিছুদিনের মধ্যে এই চলে যাব এই বাসাটা ছেড়ে, তো খুব খারাপ লাগবে। আর ইচ্ছা ছিল এই বাসা ছেড়ে যাওয়ার আগে আপনাদের সাথে একটু বাসাটা শেয়ার করব, পুরো ভিডিও আর আকারে তো আর শেয়ার করা হয়নি, যেহেতু অনেক বেশি ব্যস্ত ছিলাম সেই জন্য। তো এই মুরগি রান্না করছি দুটা, এটা সেহরি খাবো, আবার হচ্ছে সন্ধ্যায়, মানে সন্ধ্যায় তো আর খাওয়া হবে না, দুপুরে তো দুই বেলার জন্য রান্না করছি। তো মুরগিটা যেহেতু আমরা বেশি একটা খাই না, মেহেদি আয়েশাই বেশি মুরগি খাবে, তো ওদের জন্য এই মুরগিটা রান্না করছি, সোনালি মুরগি দুটা। তো আজকে বেশি স্পেশালিভাবে কিছু রান্না করছি না, তার কারণ এই কয়েকদিন আমরা অনেক বেশি গরুর মাংস খেয়েছি, সেজন্য আর গরুর মাংস রান্না করা হয়নি। তো এই মুরগিটা রান্না করেছি। আর আমরা মানে মাছ রান্না করব, সেটা হচ্ছে সন্ধ্যার পরে, দুপুরে আর রান্না করব না। এখানে হচ্ছে লাউর ডাল রান্না করছি বোম্বাই মরিচ দিয়ে। তো এই লাউর ডালটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তারপর সব রান্না কমপ্লিট করার পর আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব, তাই সব খাবার দাবার একসাথে টেবিলে খেয়ে নিয়েছি। আর এই ভিডিওটা কিন্তু মানে রোজার আগের দিন, তো কেউ কিচ্ছু মনে করবেন না। আর আলহামদুলিল্লাহ আমরা বাসার কিন্তু সবাই রোজা থাকি। তো ছোট দুইটা বাচ্চা আছে, তো ওই বাচ্চা দুইটা বাদে সবাই রোজা রাখি। তো ওই দুইটা বাচ্চা তো রোজা রাখা সম্ভব না, ওগো তো বয়স হয় নাই, বয়স হলে রাখবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে রমজানের দিন, প্রথম রমজান। তো এই দুপুরে কিছু রান্না করছি, দুপুরে না তো এটা হচ্ছে বিকেলবেলা। তো আসরের নামাজ পড়ে তারপর রান্নাটা বসিয়েছি। তো বেশি কিছু রান্না করবো না, একদমই সিম্পলভাবে কিছু রান্না করবো, সেই জন্য বেশি একটা তাড়াহুড়া না। আবার ইফতারি যেহেতু বাসায় বানাই না সেই জন্য, আর ইফতারি তো আমরা সবসময় বাইরে থেকে এনে তারপর ইফতার খোলা হয়, যেহেতু নিজেদের এই দোকান আছে সেই জন্য আর ইফতারিটা বাসায় বানানো হয় না। তো এখানে হচ্ছে মেনি মাছ রান্না করছি। তো মেনি মাছ আজকে না রান্না করতে খুব বেশি দেরি হয়ে গিয়েছিলো, যেহেতু প্রথম দিন তাই একটু এলোমেলো লাগছিল। তারপরে কিন্তু ইফতারের আগে সব কিছু পেরেছিলাম আলহামদুলিল্লাহ। তো অনেক বেশি দ্রুতভাবে করতে হয়েছিল। তো এখানে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে তারপর সিমের বিচি দিয়ে এখানে মেনি মাছটাকে রান্না করে নিচ্ছি। তো মেনি মাছ রান্না করব, আর হচ্ছে আম ডাল সাজনা দিয়ে রান্না করব সাথে, আর কলাই শাক ভাজি করব, আবার দুধ গরম করব। তো এটা দিয়ে আমরা সেহরির খাবারটা খেয়ে নিব। আর মেহেদি আর আয়শার জন্য রাত্রে মুরগি বা গরুর মাংস ওরা যে যেটা খায় সেটাই এনে দিব। কালাবোনা, ওরা বেশিরভাগ কালাবোনা আর মুরগিই খায়, এছাড়া অন্য কিছু আর খায় না। তো ওদের পছন্দ অনুযায়ী খাবার এনে দিব। তো এখানে সজনে ডাঁটা দিয়ে আর আম দিয়ে ডাল রান্না করছি। তো এখানে দেখতে পাচ্ছেন খুব বেশি তাড়াহুড়ো এখানে চিকেন পাকোড়া বানাচ্ছি। তো এই পাকোড়াটা কিন্তু আমি একদমই তাড়াহুড়া করে করছি। তো পাকোড়াটা যখন রেডি করছি তখন কিন্তু একদমই বেশি সময় ছিল না, অল্প সময়ের মধ্যে পাকোড়াগুলি ভেজে নিয়েছি। আর এই ভাজতেও যেহেতু বেশি সময় লাগবে না, তো অলরেডি তেল বসিয়ে দিয়েছি গরম, আর এদিকে কিন্তু আলু কেটে রেডি করে দিয়েছি। তো পাকোড়াটা যখন ভাজা হয়ে যাবে তখন আলুটাকেও ভেজে নিব। তো ফার্স্টে আমি পাকোড়াগুলি ভেজে নিয়েছি। পাকোড়াগুলি যেহেতু ময়দা মেখে নিয়েছি, তো ময়দা মেখে আর তো রাখা যাবে না, সাথে সাথে চুলায় দিয়ে রান্না করতে হবে। সেই জন্য মানে সাথে সাথে আমি পাকোড়াগুলি দিয়ে ভেজে নিচ্ছি। আর নিয়েছি বড় সাইজের একটা কড়াই, তো হতেও বেশি সময় লাগবে না, একসাথে অনেকগুলি দেওয়া যায়।
আর ইফতারের বাকি আছে 40 মিনিট। তো 40 মিনিটের মধ্যে দুইটা ভাজা পোড়া শেষ করতে হবে। তো এটা ভাজতে বেশি সময় লাগে না, 15-20 মিনিটের মধ্যেই ভাজাটা হয়ে যায় হাই হিটে। তো এটা ভেজে নিয়েছি হাই হিটে মুচমুচে করে। তারপর হাই হিটে আমি আলুগুলি ভেজি। তো আলুটা ময়দা দিয়ে আর ডিম ভেজে নিচ্ছি। তো এভাবে আলু ভাজাটা খেতে ভালো লাগে। তো ইফতারে কিন্তু মেহেদিকে ভাজা পোড়া না দিলে ও একদমই খেতে চায় না কোনো কিছু। ভাজা পোড়াটা হলেই কিছু খায়, এছাড়া আর অন্য কিছু খায় না। তো এখানে মোটামুটি ফল কেটেছি, ফল আইটেম একদমই কম রেখেছি, কারণ ফল আইটেম আমরা একদমই খেতে চাই না, আমরা সবাই ভাজা পোড়াটাই বেশি পছন্দ করি। আর ফলটা কিন্তু একদমই থেকে যায়, খাওয়া হয় না। তো এখানে মানে টেবিলে জায়গা হচ্ছিল না, সেই জন্য একটা প্লেটে দুইটা তিনটা আইটেম নিয়েছি। আর হ্যাঁ, ইচ্ছা ছিল আরও কিছু করব, সময়ের কারণে আর কিছু করা হয়নি, তারপরও যা করছি আলহামদুলিল্লাহ। তো এখানে শুধু একটা শরবত করেছি, এছাড়া কিন্তু আমরা আরও দুইটা তিনটা শরবত করা হয়। তো আজকে যেহেতু প্রথম দিন, তেমন একটা খাওয়াও হয় নাই, সব কিছুই রয়ে গিয়েছিল। তো এখনও আজান পড়ে নাই, সেই সময় আমরা ইফতার নিয়ে সবাই একসাথে বসেছিলাম। তারপর আজান পড়ে গিয়েছে যখন, তখনই আমরা সবাই খাচ্ছি। আমার বড় বোনের মোবাইলে হচ্ছে সিসি ক্যামেরা চলছে, তো উনি সিসি ক্যামেরা চালু রেখে ইফতারটা খুলছে। তো এখানে আমরা সবাই এখন শরবত খেয়ে তারপর বাকি খাবারগুলি খেয়ে নিব।
প্রথম রোজাটা কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। আর আজকের ভিডিওটা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।